বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে আজকে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণের দাম কত এবং আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম কত বিস্তারিত আমার আজকের এই ভিডিওতে কিন্তু ক্লিয়ার করবো এবং চমৎকার কিছু ইউনিক আইটেম আপনাদেরকে দেখাবো। আশা করি আমার আজকের এই ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ফ্রেন্ড, আজ সতেরোই জুলাই রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের রোমান্স জুয়েলারি থেকে আপনাদেরকে আমার আজকের ভিডিওতে দেখাবো নেকলেসের চমৎকার কিছু ডিজাইন, সীতাহারের ডিজাইন, আংটি, কানের জিনিস, ব্রেসলেট, লকেট ও চুড়ি। আজকের ভিডিওতে ক্লিয়ার করব সৌদি আরবে এক গ্রাম স্বর্ণের দাম কত এবং বাংলাদেশি টাকা এক ভরি স্বর্ণের দাম কত। এই যেই দেখতেছেন এগুলা কিন্তু সবগুলাই টোয়েন্টি টু ক্যারেটের নেকলেস। এখানে আছে সৌদি ডিজাইন, আছে কলকাতা ডিজাইন, আছে বাহরাইনি ডিজাইন, আছে ইটালি ডিজাইন, আছে তুর্কি ডিজাইন। তবে আজ সতেরোই জুলাই রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা nine one six twenty two ক্যারেটের স্বর্ণ, যেটা সৌদি ডিজাইন, এটা কিন্তু এক গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো পঁচানব্বই রিয়ালে। স্বর্ণের দাম এবং মজুরি সব কিছু লইয়া, যেহেতু সৌদি ডিজাইন এটাতে কিন্তু ব্যাট লাগে না, ব্যাট ছাড়া তিনশো পঁচানব্বই রিয়াল এক গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে সৌদি ডিজাইন। আর তিনশো পঁচানব্বই রিয়াল যদি এক গ্রাম স্বর্ণ হয় তাহলে কিন্তু এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি, আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম হচ্ছে ছেচল্লিশশো পাঁচ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা আসবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা ভরি প্রায়। এটা হচ্ছে সৌদি ডিজাইন। এই যে দেখতেছেন এখানে কিন্তু সৌদি ডিজাইনও আছে, বিভিন্ন ডিজাইন কিন্তু আছে। আপনি যখন পছন্দ করবেন, পছন্দ করার পরে বা পছন্দ না করেও যখন আপনি দোকান মালিককে বলবেন, তখন কিন্তু দোকান মালিক আপনাকে বইলা দেবে কোনটা কোন ডিজাইন। সৌদি ডিজাইন ছাড়া আপনি যেই কোনো ডিজাইন নেন, কলকাতা ডিজাইন, ইটালি ডিজাইন, তুর্কি ডিজাইন, বাহরাইনি ডিজাইন, দুবাই ডিজাইন, সিঙ্গাপুরি ডিজাইন, সব কিছু মিলিয়ে কিন্তু এক গ্রামের দাম চলতেছে চারশো পনেরো রিয়াল। ব্যাট, মজুরি, স্বর্ণের দাম সব কিছু মিলিয়ে এক গ্রামের দাম চারশো পনেরো রিয়াল। তো চারশো পনেরো রিয়াল যদি এক গ্রাম স্বর্ণের দাম হয়, সৌদি আরবের এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি, সৌদি আরবের এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়। তো এক ভরি স্বর্ণের দাম যদি আপনি সৌদি ডিজাইন ছাড়া যে কোনো ডিজাইন নেন তাহলে আটচল্লিশশো আটত্রিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় এক লাখ সাতপঞ্চাশ হাজার টাকা প্রায়। অবশ্য এটা কিন্তু আজ সতেরোই জুলাই রোজ বৃহস্পতিবারের মূল্য। আগামীকাল কি হবে সেটা কিন্তু আসলে আমি জানি না, কেউ জানে না, দোকান মালিকরাও কেউ বলতে পারে না।
অনেকে আমার কাছে বলছিলেন যে ভাই কম ওজনের নেকলেস দেখান, কম ওজনের নেকলেস দেখান। এখানে কিন্তু তেরো গ্রাম চোদ্দ গ্রাম থেকে নেকলেস পেয়ে যাবেন কানের জিনিস ছাড়া। আর কানের জিনিসটাও যদি আপনি চান তাহলে সতেরো গ্রাম আঠারো গ্রামের মধ্যে কিন্তু আপনি নেকলেস পেয়ে যাবেন কানের জিনিস সহ। এই যে দেখেন এগুলা কিন্তু মোটামুটি ওজন কম, তবে বেশি ওজনও আছে। আমি যদি আপনাদেরকে ধারণা দেই তেরো গ্রাম চোদ্দ গ্রাম থেকে যদি শুরু কইরা আপনি চল্লিশ গ্রাম পঁয়তাল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম ষাট গ্রামের মধ্যেও কিন্তু পাবেন। আমাদের দেশের অন্তত দেড় বুড়ির মধ্যে। অনেকে বলেন যে ভাই এক বুড়ির মধ্যে কি নেকলেস পাওয়া যায় না সৌদি আরবে? আসলে ভাই এক বুড়ির মধ্যে নেকলেস হয় না, নেকলেসটা অন্তত এক বুড়ির একটু উপরেই লাগবে। এই যে সীতাহারগুলো দেখতেছেন দুই বুড়ির একটু উপরে কিন্তু তিনোটাই পঁচিশ ছাব্বিশ সাতাইশ গ্রাম করে এরকম, দুই বুড়ির একটু উপরে, আড়াই বুড়ি, তিন বুড়ি, সোয়া দুই বুড়ির মধ্যে যদি আপনি সীতাহার নিতে চান তাহলে অবশ্যই কিন্তু সুন্দর ডিজাইন দেখা নিতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু কলকাতা ডিজাইন মাঝখানেরটা, দুনো সাইডেরটা কিন্তু আবার সৌদি ডিজাইন। সৌদি ডিজাইনটা কিন্তু আপনি পেয়ে যাবেন তিনশো পঁচানব্বই রিয়াল এক গ্রাম। আর সৌদি ডিজাইন ছাড়া যে কোনো ডিজাইন সেটা কিন্তু চারশো পনেরো রিয়াল এক গ্রাম। তবে অবশ্যই ছয় গ্রামের উপরে আপনাকে নিতে হবে। ছয় গ্রামের উপরে যদি হয় তাহলে কিন্তু এই মূল্য। এই যে দেখেন এগুলার কিন্তু এই সীতাহারের মধ্যে কিন্তু এগুলার ওজন কম। এই যে দেখেন একটা একটা নেকলেস কিন্তু আবার ওজন অনেক বেশি, প্রায় চার ভরির উপরে, পাঁচ ভরির কাছাকাছি। হাতের বাম পাশের যেটা, ডাইন পাশের গোলা কিন্তু আবার একটু ওজন কম। এগুলো কিন্তু এখানে উপরের গোলা সৌদি ডিজাইন, নিচের গোলা কিন্তু কলকাতা ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে হাতের ডাইন পাশেরটা, মাঝখানেরটা কলকাতা কলকাতা ডিজাইন, এরপরটা আবার সৌদি ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইনগুলা, এই যে দেখেন। তবে যে সকল ভাই এবং বোনেরা কম ওজনের নেকলেস দেখতে চাইছিলেন, এখানে কিন্তু অনেকগুলাই নেকলেস কম ওজনের আছে, যা নাকি আপনি তেরো গ্রাম চোদ্দ গ্রাম পনেরো গ্রামের মধ্যে পেয়ে যাবেন কানের জিনিস ছাড়া। আর কানের জিনিস সহ যদি আপনি নিতে চান তাহলে কিন্তু অন্তত সতেরো থেকে আঠারো গ্রাম নিতে হবে। এই যে দেখেন সীতাহারটা, এগুলা কিন্তু ওজন কম, মোটামুটি দুই ভরির মধ্যে পেয়ে যাবেন মাঝখানেরটা। এটা কিন্তু আবার একটু ওজন বেশি। এই যে দেখেন, আপনাদেরকে শুধু আমি আসলে প্রতিটা ভিডিওতে চেষ্টা করি ভালোভাবে বোঝাইয়া বলার জন্য এবং দামটা বইলা দেওয়ার জন্য। ডিজাইনটা আপনি দেখে কম ওজন এবং বেশি ওজনের মধ্যে কিন্তু আপনি ডিজাইন পেয়ে যাবেন। ডিজাইন কিন্তু কোনো ম্যাটার করে না। যেই কোনো আপনার এই যে ডিজাইনটা দেখতেছেন, ইচ্ছা করলে কিন্তু এই ডিজাইনের মধ্যে আপনি কম ওজনের পেয়ে যাবেন।
তারপরও কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটাতে আপনাদেরকে বিভিন্ন রকমের আইটেম দেখানোর জন্য। যদিও ভিডিওটা অনেক লম্বা হয়ে যায় প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটা, তারপরেও হয়তো অনেকে বলেন যে ভাই কোনো সমস্যা নাই, আবার অনেকে বলেন কেন বড় ভিডিও দেই। অনেক ভাইয়েরা চাইছিলেন পুরুষের আংটি দেখানোর জন্য। এই যে দেখেন, এগুলা কিন্তু পুরুষের আংটি মূলত, এগুলা কিন্তু মেয়েরা ব্যবহার করে না, এগুলা পুরুষের আংটি। এই যে দেখেন, এখানেও কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন আছে, সৌদি ডিজাইন আছে, বাহরাইনি ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে। তবে সৌদি ডিজাইন ছাড়া আপনি যাই নেবেন এটাতে কিন্তু আপনাকে ব্যাট দিতে হবে, আর সৌদি ডিজাইনের ব্যাট লাগে না, যার কারণে কিন্তু প্রায় বিশ রিয়াল ব্যবধান সৌদি ডিজাইন থেকে অন্যান্য ডিজাইনের স্বর্ণটার মধ্যে ব্যবধান বিশ রিয়াল। কারণ হচ্ছে সবগুলোই কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ এবং নাইন ওয়ান সিক্স, শুধু ডিজাইনের কারণে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা এটাতে কিন্তু আপনার ব্যাট লাগে না, আর সৌদি ডিজাইন ছাড়া আপনি যাই নেবেন ব্যাট লাগবে। তবে আরেকটা কথা না বললেই নয়, এই যে দেখতেছেন এখানে কিন্তু তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম, আমাদের দেশের আদা বুড়ি ছয় আনা, পাঁচ আনা, সাত আনার মধ্যে আপনি এই আংটিগুলো পেয়ে যাবেন। যদি সৌদি আরবের হিসাবে আপনি ছয় গ্রামের নিচে কোনো আংটি নেন বা যেই কোনো আইটেম নেন, কানের জিনিস হতে পারে, চেইন হতে পারে, যাই কিছু নেন, তাহলে কিন্তু ভাই মূল্যটা পড়বে অনেক বেশি, আপনাকে নিতে হবে চুক্তি পিস হিসাবে। আর আমি যে দামটা বলি সবসময় কিন্তু আমি দামটা বলি আপনাদেরকে ছয় গ্রামের উপরে। যারা ছয় গ্রামের উপরে নেবেন তাদের জন্য কিন্তু আজ সতেরোই জুলাই রোজ বৃহস্পতিবার সৌদি ডিজাইনের যেই মূল্যটা, এক গ্রাম স্বর্ণের দাম Saudi design nine one six তিনশো পঁচানব্বই রিয়াল, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক বুড়ির দাম হচ্ছে ছেচল্লিশশো পাঁচ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা আসবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আর সৌদি ডিজাইন ছাড়া আপনি যে কোনো ডিজাইন নেবেন, সিঙ্গাপুরি, কলকাতা, ইটালি, তুর্কি, বাহারানি, দুবাই, এক গ্রামের দাম হচ্ছে চারশো পনেরো রিয়াল, সব কিছু মিলাইয়া এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক বুড়ির দাম হচ্ছে আটচল্লিশশো আটত্রিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে মোটামুটি এক লাখ সাত পঞ্চাশ হাজার টাকা হয়। এই যে দেখতেছেন আংটিগুলাই, এখানে কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের কিছু আংটি আছে, মার্কেটে একেবারেই নতুন, অনেকগুলা ডিজাইনই কিন্তু একেবারে নতুন। তবে এগুলার ওজন কিন্তু আহামরি খুব বেশি না, পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রামের মধ্যে। তবে খেয়াল রাখবেন, যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনেন অন্তত ছয় গ্রামের উপরে কেনার জন্য চেষ্টা করবেন, কারণ ছয় গ্রামের উপরে যদি কিনেন তাহলে কিন্তু আপনি এক রেট পাবেন, আর ছয় গ্রামের নিচে যখন আপনি কিনবেন তখন আপনাকে পিস হিসাবে কিনতে হবে, চুক্তি কিনতে হবে, তখন মোটামুটি কিন্তু আপনার সাড়ে চারশো, চারশো সত্তর রিয়াল প্রতি গ্রাম পড়বে। অনেকে বলেন যে ভাই আমি দাম বেশি বলি, আসলে ভাই আমার এখানে কোনো লাভ লস নাই, দাম কমায়া বললে দাম বেশি বললে, তবে যদি আরও দাম কম বলি আমার ভিউ বেশি হবে, মানুষ ভিডিও বেশি বেশি দেখবে, সেই কারণে কিন্তু আমি ভিডিও বানাই না। আমি আপনাদেরকে মার্কেটে যেই মূল্য বিক্রি হচ্ছে, যেই দামে বিক্রি হইতেছে, প্রতিটা ভিডিও আমি চেষ্টা করি আপনাদেরকে ওই রকম ডেট সহ তারিখ সহ সঠিক তথ্যটা আপনাদেরকে তুলে দিতে, সঠিক তথ্যটা আপনাদেরকে জানানোর জন্য। এই যে দেখেন, এগুলা কিন্তু সবগুলাই কিন্তু একেবারে নতুন ডিজাইন। এই যে এই আংটিগুলা ছয় গ্রাম, পাঁচ গ্রাম, সাত গ্রাম, আট গ্রামের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। ডিজাইনগুলো কিন্তু খুব অসাধারণ ডিজাইন। সব ভিডিওর মধ্যে আমি একটা কথা সকল ভাই বোনদেরকে বলি, সৌদি আরব দাম্মাম থেকে যখন কেউ স্বর্ণ কিনবেন, অবশ্যই ভাই আপনি একা আসবেন না, আপনার সাথে কাউকে নিয়ে আসবেন, বা আগে স্বর্ণ কেনার অভিজ্ঞতা আছে এরকম কাউকে নিয়ে আসবেন, তাহলে আপনার জন্য স্বর্ণ কেনার সুবিধা হবে। এই যে দেখেন কত সুন্দর আংটির ডিজাইনগুলা। আপনি কিন্তু তিন গ্রাম, আড়াই গ্রাম, দুই গ্রামের মধ্যেও কিন্তু আংটি পেয়ে যাবেন, আবার পনেরো গ্রামের মধ্যেও কিন্তু আবার আংটি পাবেন। সেটা কিন্তু আসলে আপনার পছন্দের উপর সব কিছু নির্ভর করবে, বা আপনার ক্যাপাসিটির উপর, আপনি কত টাকার মধ্যে বা কত রিয়ালের মধ্যে আপনি কিনবেন সেটা কিন্তু আপনার উপর আসলে নির্ভর করবে। তবে সর্বনিম্ন কিন্তু দুই গ্রাম, সোয়া দুই গ্রাম, আড়াই গ্রামের মধ্যে আপনি আংটি পেয়ে যাবেন। সর্বোচ্চ কিন্তু আপনি এক বুড়ির মধ্যে, দেড় বুড়ির মধ্যে পাবেন। এই যে কানের জিনিসগুলো দেখতেছেন, কানের জিনিসগুলো কিন্তু এখানে আপনার পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রাম কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল এখানে ডিজাইন আছে। ছয় গ্রামও আছে, আবার তিন গ্রাম আছে, চার গ্রামও আছে। এই যে দেখেন, তবে এখানে কিন্তু বেশিরভাগই সৌদি ডিজাইন আর সিঙ্গাপুরি ডিজাইন। যে ডিজাইনগুলো দেখতেছেন বেশিরভাগই আপনার সিঙ্গাপুরি ডিজাইন, কিছু আছে সৌদি ডিজাইন। এই যে দেখেন ঝুমকার ডিজাইনগুলো কিন্তু আপনার সিঙ্গাপুরি ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু আপনার সিঙ্গাপুরি ডিজাইন। ছোট ছোট যে ডিজাইনগুলো এগুলো হচ্ছে আপনার সৌদি ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইনগুলা। তবে স্বর্ণের দাম পাঁচ রিয়াল কমলে পরের সপ্তাহে আবার দশ রিয়াল বিশ রিয়াল বাইরে জায়গা, এই হচ্ছে অবস্থাটা। আমাদের স্বাদ আছে, সাধ্য নাই। অনেকেই বলেন যে ভাই কম ওজনের জিনিস দেখায়েন। এই যে দেখেন এই জিনিসগুলা কিন্তু আসলে কম ওজনের। আমাদের দেশের সাত আনা, আট আনা, নয় আনা, দশ আনার মধ্যে কিন্তু আপনি সুন্দর ডিজাইনের কানের জিনিস পেয়ে যাবেন। তবে ছয় গ্রামের নিচে যদি আপনি নেন, সৌদি আরবের হিসাবে ছয় গ্রামের নিচে নিলে কিন্তু আপনাকে পিস হিসাবে চুক্তি কিনা নিতে হবে, যা নাকি আপনি বাংলাদেশে নিয়ে যদি বিক্রি করেন তাহলে কিন্তু আপনার অনেক টাকা লস হবে। যার কারণে আমি সকল ভাই এবং বোনদেরকে একটা কথাই বলি, যারা স্বর্ণ কিনবেন চেষ্টা করবেন ছয় গ্রামের উপরে কেনার জন্য। ছয় গ্রামের উপরে যদি কিনেন, আপনি বাংলাদেশে গিয়ে কোনো বিপদে পড়লেন, বিক্রি করে লাইলে কিন্তু আপনার লস হবে না। এই যে দেখেন এগুলা কিন্তু ওজন কম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম, চার গ্রাম, তিন গ্রামের মধ্যেও কিন্তু আপনি এখানে পাবেন। কিন্তু ভাই এগুলার কিন্তু মূল্য অনেক বেশি।
নর্মালি সৌদি ডিজাইন যেটা তিনশো পঁচানব্বই রিয়াল করে চলতেছে আজকের রেট। আজকে সতেরোই জুলাই রোজ বৃহস্পতিবার, আজকের তারিখ আজকে সতেরোই জুলাই, আজকের তারিখে কিন্তু সৌদি ডিজাইনের দামটা তিনশো পঁচানব্বই রিয়াল ছয় গ্রামের উপরে। আর যদি আপনি ছয় গ্রামের নিচে নিচে নিতে চান তাহলে কিন্তু ভাই সাড়ে চারশো, চারশো চল্লিশ রিয়াল এরকম হয়ে যাবে। যার কারণে আমি সবসময় বলি যে ছয় গ্রামের উপরে কেনার চেষ্টা করবেন। সিঙ্গাপুরি ডিজাইন, কলকাতা ডিজাইন, বাহরাইনি ডিজাইন, ইটালি ডিজাইন, তুর্কি ডিজাইনে যদি আপনি ছয় গ্রামের নিচে নিতে চান তাহলে কিন্তু আপনার চারশো সত্তর, চারশো আশি রিয়াল গ্রাম পড়বে। যার কারণে আমি বলি যে ছয় গ্রামের উপরে নেন, তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা, দেশে নিয়ে বিক্রি করলেও আপনি অন্তত লাভবান হবেন। এই যে ব্রেসলেটগুলো দেখতেছেন, ব্রেসলেট কিন্তু এখানে চার গ্রাম থেকে মোটামুটি বারো তেরো গ্রামের মধ্যে আপনি পেয়ে যাবেন। আমাদের দেশের আট আনা, সাত আনা, নয় আনা, দশ আনা এরকম এক ভুড়ি দেড় ভুড়ির মধ্যেও কিন্তু আপনি চমৎকার ডিজাইনের কিন্তু ব্রেসলেট পেয়ে যাবেন। এই যে দেখেন উপরের গোলা আর নিচের গোলা দেখেন, এই যে এগুলা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। ভিডিওতে ঠিক কেমন দেখতেছেন আমি জানি না, বাস্তবে দেখলে আসলে নজর কাড়া ডিজাইন, এত সুন্দর ডিজাইন। এই যে দেখেন, প্রত্যেক বৃহস্পতিবারেই আমি আপনাদেরকে আসলে সব কিছু আইটেম দেখানোর চেষ্টা করি, যার কারণে কিন্তু ভিডিওটা আমার লম্বা হয়ে যায়। তবে ভিডিওর শেষে হাতের ডান পাশে নিচের অংশে এই দোকানের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আপনি চাইলে এই রোমান্স জুয়েলারিতে আসতে পারেন। এখানে কিন্তু আমাদের বাংলাদেশি দুইজন থাকে সবসময় দোকানে। এই যে দেখেন, এগুলোর কিন্তু ওজন কম, সাড়ে চার গ্রাম, চার গ্রাম, সাড়ে তিন গ্রাম, পৌনে পাঁচ গ্রাম এরকমের মধ্যে কিন্তু মোটামুটি আপনি আধা ভরির নিচে ছয় আনা সাত আনার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। এগুলা কিন্তু আবার অন্যরকম ডিজাইন। এই যে দেখেন ডিজাইন, এগুলোও কিন্তু আবার ডিজাইন আপনার সুন্দর ডিজাইন, কিন্তু ওজন কম, হয়তো ছোট বাচ্চারা ব্যবহার করতে পারবে এগুলা। আপনি মোটামুটি চার আনা পাঁচ আনার মধ্যে, চার গ্রাম পাঁচ গ্রামের মধ্যে পেয়ে যাবেন। লকেট দেখতে চাইছিলেন অনেক ভাই এবং বোনেরা, এই যে দেখেন লকেটগুলা, যদি আপনি চেইনের সাথে একটা চেইন কিনা ছয় গ্রাম পাঁচ গ্রাম সাত গ্রাম একটা চেইন কিনা যদি লকেটটা একসাথে কিনেন তাহলে কিন্তু আপনি ওজন দিয়ে নিতে পারবেন। আর যদি শুধু আপনি একটা পছন্দ করে লকেট কিনেন ছয় গ্রামের নিচে, তাহলে কিন্তু আপনাকে চুক্তি নিতে হবে পিস হিসাবে কিনা। যার কারণে আমি বলবো যে সকল ভাইয়েরা স্বর্ণ কিনবেন শুধু লকেট কিনবেন না, হয়তো একটা চেইন কিনবেন, চেইনের সাথে মিলাইয়া লকেটটা কিনবেন, তাহলে কিন্তু এই লকেটটা ওজন দিয়ে কিনতে পারবেন। আর না হয় আপনি যদি এই লকেট কিনেন তাহলে কিন্তু আপনার জন্য আসলে অনেক লস। দেখেন ডিজাইনগুলা সত্যি অসাধারণ ডিজাইন, দেখতে সুন্দর, কিন্তু যেভাবে স্বর্ণের দাম দিন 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 বাড়তাছে, পাঁচ রিয়াল কমলে দশ রিয়াল বাড়ে। আমরা সাধারণ মানুষের আসলে সাধ্যের বাইরে চলে যাচ্ছে দিন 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 স্বর্ণের দামটা। তবুও কিন্তু যখন স্বর্ণের দোকানে আসি অনেক ভিড়, অনেক মানুষ দেখি সৌদি আরবে। এই যে দেখেন এগুলার যে রিং, কানের রিং, এগুলা কিন্তু আপনাকে পিস হিসাবে কিনে নিতে হবে। সৌদি ডিজাইন পিস হিসাবে যদি কিনে নেন তাহলে কিন্তু দাম বেশি পড়বে, আর যদি ছয় গ্রামের উপরে নেন তাহলে কিন্তু আজকে তিনশো পঁচানব্বই রিয়ালে পেয়ে যাবেন। আজ সতেরোই জুলাই রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের রোমান্স জুয়েলারিতে সৌদি ডিজাইনের এক গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো পঁচানব্বই রিয়ালে। এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম ছেচল্লিশশো পাঁচ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ পঞ্চাশ হাজার টাকা প্রায়। এই যে চুড়িগুলা দেখেন, অনেকে বলছিলেন কম ওজনের চুড়ি দেখানোর জন্য, এগুলা কিন্তু একটা এক বুড়ি কইরা। এই যে প্রথমের যে চুড়িগুলা বা এই যে এইগুলা দেখতেছেন, এগুলাই কিন্তু আসলে মোটামুটি কম ওজনের চুড়ি। এক বুড়ির মধ্যে কিন্তু পেয়ে যাবেন একটা, এক জোড়া পেয়ে যাবেন দুই বুড়ির মধ্যে। সিঙ্গাপুরি design, Kolkata design, Italy design বা হারানি ডিজাইন, তুর্কি ডিজাইন কিন্তু এক গ্রামের দাম চারশো পনেরো রিয়াল। এক ভরি অর্থাৎ এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট পয়েন্টের দাম আটচল্লিশশো আটত্রিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ সাত পঞ্চাশ হাজার টাকা প্রায়। এটা কিন্তু অবশ্যই আজকের রেট, আজ সতেরোই জুলাই রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। আগামীকাল দাম কমতেও পারে, বাড়তেও পারে, সুতরাং এর জন্য কিন্তু আমি দায়ী না। এই যে দেখেন চুড়িগুলা কিন্তু এখানে এক জোড় চুড়ি কিন্তু আপনি দুই বুড়ির মধ্যে পেয়ে যাবেন। ডিজাইনগুলোও কিন্তু আসলে নজর কাড়া, একেবারে নতুন ডিজাইন। তো ফ্রেন্ড, সর্বশেষ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের রোমান্স জুয়েলারি থেকে আমার এই আপডেটটাই ছিল। আমি চেষ্টা করলাম আপনাদেরকে আজকে সৌদি আরবে এক গ্রাম স্বর্ণের দাম কত, সৌদি ডিজাইন, সিঙ্গাপুরি ডিজাইন, তুর্কি ডিজাইন, বাহরাইনি ডিজাইন, এক গ্রাম কত রিয়ালে বিক্রি হচ্ছে এবং আমাদের দেশের কত টাকা ভরি, সব কিন্তু আমি আপনাদেরকে এক ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। জানি না কতটুকু দেখাইতে পারছি, কতটুকু বলতে পারছি। যদি ভালো লাগে Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল, এমডি জামান ব্লগস আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।